কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়াই একদম ঘরোয়াভাবে বানাবো আলু দিয়ে ডিম ডাল সয়াবিনের রেসিপি। এটা রান্নাও করা সহজ আর খেতেও লাগে দুর্দান্ত। তো চলুন দেরি না করে দেখে নেওয়া যাক। প্রথমে কড়াই সর্ষের তেল গরম করে লবণ মাখিয়ে রাখা ডিমগুলিকে ভেজে নিতে হবে। এখানে আমি 3টে ডিম ব্যবহার করেছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিতে পারেন। ডিমগুলিকে ঝুড়ো করে ভেজে তুলে নিতে হবে। ওই কড়াইতেই সামান্য সর্ষের তেল দিয়ে আগের থেকে ভিজিয়ে রাখা সয়াবিনগুলিকেও বেশ ভালো করে ভেজে নিতে হবে। এরপর কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়ে দিতে হবে বেশ কিছুটা গোটা জিরে। তারপরে দিতে হবে কুচানো রসুন আর আদা। একটু নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে পেঁয়াজ। আদা, রসুন, পেঁয়াজ বেশ ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে সরু করে কেটে রাখা আলু। এরপর দিতে হবে সামান্য হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। এখানে আর কোনো রকম গুঁড়ো মশলা ব্যবহার হবে না। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আলুগুলি ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে আগের থেকে ভিজিয়ে রাখা মুসুরের ডাল। এরপর দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আর দিতে হবে আগের থেকে ভেজে রাখা সয়াবিন। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। আলুগুলি যখন ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে সামান্য চিনি। অল্প নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে আগের থেকে ভেজে রাখা ঝুড়ো ডিম। আবারও ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে ঘি। আলু দিয়ে ডিম ডাল সয়াবিন রেসিপি তৈরি। তো বন্ধুরা, গরম গরম ভাত বা রুটির সাথে পরিবেশন করুন। আজকের এই আলু দিয়ে ডিম ডাল সয়াবিন রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে হলে ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।